আরে ভাই কি এটা ভাই?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
বাচ্চাটার গ্রোথ তো অনেক সুন্দর।
বাচ্চাটার মুখের পাঁচটা দেখেন অনেক খাটো, একবারে ছোট্ট ফ্রেশ।
ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি ভাই, এটার দাম আসবে একদম কিনা বেচা করি এমনি পনেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দিয়ে দেন। আরে ভাই এ দুটো কি ভাই?
জি ভাই, এ দুইটা হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটির দেখেন, মেয়ে বাচ্চা দুইটাই তোতাপুরি।
তাই না? দুটি মেয়ে বাচ্চা।
জি দুটো তো বয়স চার মাস প্লাস,
বয়স কেমন হয়েছে? চার মাস প্লাস। এই যে নাক কান মুখ। ভাই দাম কত রাখবেন?
একদম হান্ড্রেড কোয়ালিটি ভাই। এই জোড়ার দাম আসবে বাহান্ন হাজার টাকা ভাই।
বাহান্ন হাজার টাকা।
জি জোড়া, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে, সম্পূর্ণ এর মধ্যেই। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে ভাই এই টাকার মধ্যেই, আবার এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, দুইটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই? খাসির বাচ্চা দুইটাই।
জি বড় বড় বাচ্চা।
এই যে নাক কান মুখ। ভাই এ বাচ্চা জোড়ার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ বাচ্চাদের বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি দুইটা খাসির বাচ্চা একই জোড়ার এক মায়েরই।
দুটি খাসি বাচ্চা, একই মায়ের না?
খাসি পালতে চাইলে এগুলো এক জোড়া পালেন।
আচ্ছা ওপারের ডাইপারে ওপারের ডাইপারে করেন তো দেখি তো।
জি
এই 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 একটা আর এই একটা।
হুম,
ভাই কত রাখবেন দাম?
এই যে এই জোড়া আসবে আপনার ছয়চল্লিশ হাজার পাঁচশো ভাই।
জোড়া ছয়চল্লিশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই জোড়া, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ খুচরা টুরসা সব আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
বাচ্চাগুলোর ছায়া দেখেন কত লম্বা আর বড় বড় বাচ্চা,
হ্যাঁ লম্বা চড়া বাচ্চা, এই যে এই একটা আর এই একটা, এই খাসিগুলো বড় বড় হবে।
খাসি হবে ভাই, এটা হাই কোয়ালিটির খাসি।
যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। এই এটা কি
জি ভাই, এটা আপনার বাগাতোতা হান্ড্রেড মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
আজকের প্রতিবেদন প্রতিবেদনের আজকে বড় বাচ্চা সবচাইতে,
বড় বড় বাচ্চা এটা। এই যে দেখেন, এটা হচ্ছে পশম টসম, আর এই যে নাক কান মুখ, মার্শাল্লাহ অনেক সুন্দর। এই এগুলো হচ্ছে আর অল্প দিনের মধ্যে হিটে আসবে, তাই না ভাই?
অল্প দিনে হিট আসবে ভাই, মাস দেড় দুয়েকের মধ্যে হিট আসবে।
বয়স কত হয়েছে ভাই এটা?
বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি দাম এটা আসবে বাইশ হাজার পাঁচশো একদম।
দাম কত রাখবেন কোন? বাইশ হাজার পাঁচশো একদম, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ছাগলগুলো ভাই যে একদম করছে, এই ছাগলগুলো আপনার ডেলিভারি বিকাশ সহ এক দামে বিক্রি হয়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করে নিলে ভাইয়ের নিজ দায়িত্বে ভাই পৌঁছায় দিবে, আর এই টাকার বিকাশ খরচও দিতে হবে না। এ হচ্ছে বিষয়।
জি ভাই,
এই ছাগলটা অনেক সুন্দর, যারা খামার করবেন তারা কিন্তু এই ছাগলটা চয়েস করতে পারেন। তাই এটা কি?
জি ভাই, এটা খাসির বাচ্চা, হরিয়ানা ক্রসবিট, কিন্তু বড় খাসির বাচ্চা।
হ্যাঁ বড় খাসির বাচ্চা।
জি ভাই বড় বাচ্চা।
এই যে এটা একটা হরিয়ানা ক্রস বিটের খাসির বাচ্চা।
জি
এ বাচ্চাগুলো হরিয়ানা, তারপরে হচ্ছে বিটল, শিরোহী, এগুলো ক্রস এবং অরিজিনাল খাসির বাচ্চা পারলে এই বাচ্চাগুলো পালবেন। ভাই এর বয়স কত হয়েছে?
জি ভাই, এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি ভাই, দাম পনেরো হাজার পাঁচশো,
দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
এই যে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিলে এই পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কত থাকবে এটা আপনারা হিসাব করে নেবেন। ভাই এবার তিনটে কি
জি ভাই, তিনটে আপনার বাচ্চা সহ মা।
বাচ্চা সহ মা?
জি এই যে
প্রিয় দর্শক একটু বলি, এই যে এইটা হচ্ছে একটা ক্রসের মা মা ছাগল, আর এই যে ভালো পাঠা দেওয়ার কারণে এই দুটো বাচ্চা বের হয়েছে।
ক্রসের মা, বাচ্চা হচ্ছে একশো একশো ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটো বাচ্চা মেয়ে বাচ্চা না ভাই? দুটি মেয়ে বাচ্চা। এই সেটটা আপনারা নিতে পারেন। সেটটা নিলে আপনার বাসায় একবারে তিনটে মেয়ে ছাগল হয়ে গেল এই সেটটা নিলে। আর একটা আর একটা একটু ভালো পাঁঠা রাখবেন, তাইলে আপনার একটা বাসায় খামার শুরু হয়ে গেল।
বাচ্চা দুইটা কাইটেও বেচা যাবে, বয়স হয়ে গেছে।
ভাই এই মাছা সহ কেমন দাম রাখবেন?
জি ভাই জি। মাছা সহ দাম আসবে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
জি।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলোর বয়স সাড়ে তিন মাস প্লাস, বড় হয়ে গেছে বাচ্চা, এখন আলাদা থাকা ধরেছে, সমস্যা নেই।
সাড়ে তিন মাস প্লাস না?
আর বাচ্চা কাইটেও বেচা যাবে।
বাচ্চা কেটেও তো বেচা যাবে না?
মাটা আবার গৃহস্থ আট দশ দিন বা পনেরো দিনের কথা বলে দিচ্ছে, গা পাঠা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মোটামুটি এক সপ্তাহ আমার বাড়িতে আসা হলো, মোটামুটি বিশ পঁচিশ দিন হচ্ছে পাঠা দেওয়া।
পাঠা দেওয়া না?
হ্যাঁ, মা মা বাচ্চা আছে আপনার দুইটা আলাদা করে বেচা যাবে, একসঙ্গে বেচা যাবে।
আচ্ছা, কত দাম রাখবেন একসঙ্গে?
একসঙ্গে নিলে পারা আরো এক হাজার টাকা কম, চুয়াল্লিশ হাজার টাকা দাম নেব।
চুয়াল্লিশ হাজার টাকা দাম তিনটে একসঙ্গে নিলে।
জি, তিনটে একসঙ্গে নিলে পারা।
আর যদি কেটে নেয়?
আর যদি বাচ্চা বাচ্চা যদি আলাদাভাবে কেটে নেয়, বাচ্চা জোড়া দাম আসবে তিরিশ হাজার, আর মাটার দাম আসবে পনেরো হাজার।
হ্যাঁ তাই তো প্রিয় দর্শক এই সেটটা আপনারা নিতে পারেন।
জি,
দেখেন এই যে বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, খুবই ভালো।
খামার শুরু হয়ে যাবে, পার্সেন্টেজ খুবই ভালো আছে।
এইগুলো যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায় তোতাপুরি, তাহলে হান্ড্রেড হান্ড্রেডই বাচ্চা বের হওয়া সম্ভব।
জি ভাই
অনেক সুন্দর। তো ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
জি। হ্যাঁ, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা।
হুম,
আর আমার mobile number zero one seven five one three four eight three three four, imo WhatsApp দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে।